নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী ত্রিপুরার আগরতলা থেকে বলছি। আমার আজকের উপস্থাপনা শনির সাড়েসাতিতে মীন রাশি, ধনু রাশি এবং সিংহ রাশির কি কি অঘটন ঘটবে। আমরা জানি যে মীন রাশির উপর এখন শনির সাড়ে সাতি চলছে এবং শনির সাড়ে সাতির দ্বিতীয় পেজ চলছে এবং সেই মীন রাশির উপর তিনটি নক্ষত্র পেরিয়ে যাবে, অর্থাৎ যে সেখানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্র, এই তিনটা নক্ষত্র মীন রাশির উপর দিয়ে পেরিয়ে যাবে। প্রথাগতভাবে শনি এপ্রিল থেকে সেই মীন রাশির উপর প্রবেশ করেছে এবং সেই শনির ধাইয়া বর্তমানে যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র পেরিয়ে যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এসে পৌঁছেছে, অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আমরা জানি যে এখন ছয় ডিগ্রি ছয়ত্রিশ মিনিটের মধ্যে শনি আছেন এবং একদিকে উত্তর ভাদ্রপদ নক্ষত্র সেখানে শনির ধাইয়া চলছে, পরন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র। তাহলে এটা শনির যেই গুণাগুণ সেটা ডাবল পরিসরে আপনারা দেখতে পাবেন। আমরা জানি যে যদি জন্মছকে শনি খারাপ থাকে তাহলে এই শনির সাড়ে সাতিতে প্রবল যে বিড়ম্বনার সম্মুখীন হতে হবে এবং তার উপরও যে এখনে যে একদিকে যে সাড়ে সাতি চলছে শনি মীন রাশিতে, অপরদিকে সেই নক্ষত্র নক্ষত্র যেই নক্ষত্র যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র পেরিয়ে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এসেছে, সেই উত্তর ভাদ্রপদ নক্ষত্র এক বৎসর কাল সেখানে থাকবে। এই এক বৎসর কাল যে মীন রাশির বিড়ম্বনার শেষ থাকবে না এবং সেই ক্ষেত্রে দেখা যাবে যে এই যে এক বৎসর কাল পর্যন্ত তার শারীরিক দিকটা ভালো যাবেই না, তারপরে মানসিক দিকটা খুবই খারাপ যাবে, অর্থনৈতিক কারোর কাছে যদি কোনো টাকা পাওনা থাকে সেটা পেতে সমস্যা হবে এবং আজ পাবো কাল পাবো করে এভাবে পেতে সমস্যা হবে। এছাড়া দেখা যায় যে কাউকে যদি ঋণ দেয় এই সময়ে, তাহলে সেই শনির সাড়ে সাতিতে তা ফিরিয়ে পাওয়া খুবই কষ্টকর হবে এবং পারিবারিক জীবন খুব বেশি কঠোর সমস্যা পীড়িত থাকবে এবং সেই পারিবারিক জীবনে ঝড় ঝামেলা হয়তো ডিভোর্সের রূপ নেবে। এবং কারোর ক্ষেত্রে যদি নতুন ক্ষেত্রে বিবাহ ক্ষেত্রে যদি বিবাহ সংগঠিত হওয়ার কথা থাকে, তাহলে সেই বিবাহ সেটা ডিলে হবে এবং এই সময়ে বিবাহের ক্ষেত্রে চরম বিড়ম্বনার শিকার হতে হবে। এই যে যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র পেরিয়ে এখন উত্তর ভাদ্রপদ নক্ষত্র এসছে, এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র কালটা ভীষণ ভীষণ খারাপ চলবে এবং সেই উত্তর ভাদ্রপদ নক্ষত্র পেরিয়ে যখন রেবতী নক্ষত্রে আসবে, তখন যদি জন্মছকে বুধ ভালো থাকে তাহলে সেই বিড়ম্বনা কমে যাবে, সেই সমস্যাগুলা অনেকটা কমে যাবে, অর্থাৎ তাকে অনেকটা রিল্যাক্স বোধ হবে। এবং সেই ধাইয়ার পিরিয়ডে যে আপনি যদি কোনো কর্ম করে থাকেন, কর্ম থেকেও বিচ্যুত হওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমরা আসব যে সিংহ রাশি। সিংহ রাশির অষ্টমে শনি, অর্থাৎ সেখানে সিংহ রাশির ক্ষেত্রে ধাইয়া চলছে। ধাইয়া চলা মানে কি, যে সেখানে যে তার যে শনির যত রকম বিড়ম্বনা, যদি জন্মছকে শনি ভালো না থাকে তাহলে সিংহ রাশির ক্ষেত্রে এই ধাইয়াতে তার চরম পরিণতি দেখা যাবে। সেখানে থাকবে প্রথাগতভাবে যে কেতু, কেতু এইমাত্র প্রবেশ করেছে, সে দেড় বছর থাকবে সেই সিংহ রাশিতে। এবং আপনারা জানেন যে কেতু কেতু থাকা মানে কেতু চরম বিশ্বাসঘাতকতা, প্রবল শত্রুতা আনয়ন করে এবং তার ক্ষেত্রে রোগ শোক হলে রোগের যে নির্ণায়ক, অর্থাৎ নির্ণয় করা কঠিন হবে কী রোগ হয়েছে, কিন্তু অসুস্থতা তার পরিলক্ষিত হবে এবং তাকে সেই ডিজিজ, নানা কঠিন ডিজিজে তাকে ভুগতে হবে। এছাড়া যে আমরা দেখেছি যে এই যে কেতু কেতু থাকা অবস্থায় দেখা যায় যে শত্রুতা খুব বেশি বেড়ে যাবে এবং সেই শত্রুতা যে শেষ হবে সেটা আগামী এক বৎসরেও হয়তো তার পরিসমাপ্তি ঘটবে না। এছাড়াও যে এখনে যে মঙ্গল মঙ্গল ইতিমধ্যেই সেই সিংহ রাশিতে প্রবেশ করবে, সে পঁয়তাল্লিশ দিন থাকবে এবং মঙ্গল সেই পঁয়তাল্লিশ দিনে তোলপাড় করে চলবে এবং সবচেয়ে বেশি সমস্যা পীড়িত হবে যে পারিবারিক জীবনে পারিবারিক জীবনে যে ঝড় ঝামেলা প্রবল আকার ধারণ করবে। অর্থাৎ সিংহ রাশির জাতক জাতক জাতিকার ক্ষেত্রে সে ইগোভাব জাগরিত হবে। ইগোভাবের ফলে তার বিবাহের ক্ষেত্রে তার পারিবারিক জীবনে বিচ্ছেদও আনয়ন করতে পারে এবং অর্থনৈতিক প্রাপ্তির ক্ষেত্রে ডিলে হবে। কর্মজীবনে খুব কঠিন অবস্থা সে পেরিয়ে যাবে এবং সেখানে যে নানা সমস্যা সিংহ রাশি সেই এক বৎসরকাল পোহাতে হবে। এরপর আমরা আসি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে সে যে ধনুরাশির চতুর্থে শনি সে এবং সেখানেও সেই ধনুরাশির ক্ষেত্রেও ধাইয়া চলবে এবং ধনুরাশির ক্ষেত্রে ধাইয়ার ক্ষেত্রে যে সেই সব বিড়ম্বনাগুলা প্রকট হয়ে দেখা যাবে কর্মক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে, সর্বদিকেই যে সমস্যা পীড়িত হবে এবং সব কিছুতেই ডিলে হবে এবং কোনো রকম শুভ কাজ শুভ কাজে বিড়ম্বনা আসবে এবং দেরিতে হবে। এছাড়া ধনুরাশির ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট যে যে বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দেবে। গুরু বৃহস্পতির দৃষ্টি মানে গুরু বৃহস্পতির দৃষ্টি যেখানে থাকে সেখানে গঙ্গা জলের মতো ধৌত করে, অর্থাৎ সেই বিড়ম্বনা, সেই সমস্যা যে সিংহ রাশির তুলনায় অনেকটা কম সে বোধ করবে। এবং সেখানে যে শনি কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না, সে হচ্ছে ন্যায়ের প্রতীক এবং সে যত রকম যে পাপ কার্য আছে সেটার যে ফলাফল, অর্থাৎ সে কড়ায় গণ্ডায় সেটাকে পরিশোধ করে নেয় এবং একজন সুস্থ সবল মানুষ তৈরি করে, যার ধর্ম দিকে, আধ্যাত্মিকতার দিকে চেতনা বাড়িয়ে তোলে। এসব ক্ষেত্রে আমি রেমেডি সম্পর্কে বলবো যে শনির জন্য আমরা নীলা ব্যবহার করি এবং নীলা এটা হচ্ছে পরিশুদ্ধ নীলা ব্যবহার করা এই সময়ে খুবই প্রয়োজন। নীলা আবার নীল রঙের জন্য দায়ী আয়রন অক্সাইড, অর্থাৎ F E two O three.
আর আমরা কেমিক্যাল গুণ, যে কেমিক্যাল কম্পোজিশন নীলার ক্ষেত্রে অ্যালুমিনিয়াম অক্সাইড কার্বনেট ফর্মুলেশন যে এআই ওয়ান এবং জিরো থ্রি এর মধ্যে যে এই যে কেমিক্যাল যে রাসায়নিক উপাদান সেটা থাকে। এবং সেই নীলার ক্ষেত্রে আমরা চার প্রকারের নীলা আমরা দেখতে পাই, যে একটা ইন্দ্রনীলা, রক্তমুখী নীলা, পীতাম্বরী নীলা এবং অপরাজিতা নীলা। আর ইন্দ্রনীলার ক্ষেত্রে শুধু শনি কাজ করে, শনি মহারাজের কাজেই ইন্দ্রনীলা করে থাকে। এছাড়া রক্তমুখী নীলা, যেটা আমরা শনি এবং রবি যদি জন্মছকে খারাপ থাকে তাহলে সেখানে রক্তমুখী নীলা আমরা ব্যবহার করি। এরপরে পীতাম্বরী নীলা, পীতাম্বরী নীলার ক্ষেত্রে শনি এবং বৃহস্পতি দুটোরই কাজ করে। আর অপরাজিতা নীলা, যে আমরা যে শনি এবং চন্দ্রের অশুভত্ব দূর করে। তো আমরা সাধারণত যে ইন্দ্রনীলাটা সেই সাড়ে সাতির ক্ষেত্রে যে আমরা ব্যবহার করি এবং সেটার দ্রব্যগুণ খুব ভালোভাবে আমরা পেয়ে থাকি। এবং আমরা জানি যে নবগ্রহের মধ্যে নয়টা গ্রহের মধ্যে শনি গ্রহের যেই রত্ন, শনি গ্রহের রত্ন সেটা হচ্ছে নীলা, এবং নীলা সবচেয়ে দ্রুততার সহিত কাজ করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলা সর্বাগ্রে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। হ্যাঁ, নমস্কার।